আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ক্লাস দেখতে চলেছি। সেটা হচ্ছে যে চ্যাপ্টার Calculus_1 চ্যাপ্টার হচ্ছে 5। তো এখানে 5-এর 5.3, তিতাস পাবলিকেশন বোর্ড বই হচ্ছে 312। খুবই গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য। তো আগে আমরা রোলের উপপাদ্য প্রমাণ করেছি ইনশাল্লাহ। তো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবা। আর একটা বিষয় হচ্ছে যে গড়মান এবং মধ্যমান উপপাদ্য, আমরা গড়মান উপপাদ্য বা মধ্যমান উপপাদ্য আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যা প্রশ্নটি বারবার প্রায় এসেই থাকে। তো এটা হচ্ছে যেহেতু আমরা এর আগে ক্লাস দেখেছি এক্সাম্পল হিসেবে, তো ওই ক্লাস অনুসারে আমরা একটা সূত্র প্রমাণ করতে যাব। সেটা হচ্ছে যে function of b minus function of a equal হচ্ছে বি মাইনাস এ, আর একটা হচ্ছে এ প্রাইম সি। তো এটার সাহায্যে আমরা অঙ্ক করেছি। তখন এটারই প্রমাণ দেখব আজকে, তো গড়মান বা মধ্যমান উপপাদ্য হিসেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এটা আসলে বর্ণনা এবং প্রমাণ সহ দেখাতে বলে। তো প্রথম বর্ণনাটুকু আমাদের মনে রাখতে হবে, যদি কোনো একটা ফাংশন থাকে বা কোনো একটা অঙ্ক থাকে, যদি y equal to function of x function হলে বা একটা অঙ্ক হলে বা কোনো একটা সমীকরণ দেওয়া থাকলে ফাংশন আকারে, তো সেক্ষেত্রে প্রথম যে শর্তটা এ এবং বি থার্ড ব্র্যাকেট মানে হচ্ছে এটা বদ্ধ ব্যবধি, বদ্ধ ব্যবধি কোনো একটা ফাংশন অবিচ্ছিন্ন হবে, মানে বিচ্ছিন্ন হবে না, এটা একটা বিষয়। তো আমরা আগে দেখেছি যে কোনো একটা চতুর্ভুজ হিসেবে যদি দেখি, কোনো একটা ফাংশন দেওয়া আছে, এটাকে বলছে যে অবিচ্ছিন্ন। ধরো একটা ফাংশন, এটা একটা ফাংশন, এটা একটা ফাংশন। তো ফাংশনের বিষয়টা হচ্ছে যে এখানে যেহেতু বলছে অবিচ্ছিন্ন, এটা হচ্ছে বিচ্ছিন্ন। তো একটা ফাংশন যদি অবিচ্ছিন্ন হয়, মানে এটা যদি এরকম থাকে, মানে জয়েন্ট আকারে থাকে এবং ফাংশনের কাজটি যদি চলতে থাকে, তাহলে সেক্ষেত্রে একটা শর্ত বলছে এ এবং বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন হবে। আর একটা বিষয় হচ্ছে যে খোলা ব্যবধিতে, তো এই ব্যবধি অপশনগুলো প্রথম চ্যাপ্টারের দিকেই কিন্তু আলোচনা করা আছে, অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবো। আর খোলা ব্যবধি হচ্ছে ধরো এখানে এ এবং বি, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট মানে হচ্ছে খোলা ব্যবধি, থার্ড ব্র্যাকেট মানে হচ্ছে বদ্ধ ব্যবধি। আর বদ্ধ ব্যবধি অবশ্যই অবিচ্ছিন্ন হয় ফাংশনগুলো, আর খোলা ব্যবধি অবশ্যই অন্তরীকরণ যোগ্য হয় বা অন্তরীকরণ করা যায়। ঠিক আছে, এই কথা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে।
তবে এই যে দুই যে ব্যবধি আছে এ এবং বি এর মধ্যে এক্স এর একটি মান সি পাওয়া যাবে, অর্থাৎ এক্স এর পরিবর্তে সি একটা মান পাওয়া যাবে, সেই মানটুকু হচ্ছে function of b minus function of a সমান হচ্ছে b minus a a prime c। তো এটা হচ্ছে আমাদের বর্ণনা। তো বর্ণনাটা একটু মনে রাখার চেষ্টা করবা। আর সেক্ষেত্রে এটাকে প্রমাণের সুবিধার জন্য যে কোনো একটা আমরা সমীকরণ বা ফাংশন ধরে নিব। তো মনে করি তো function of x plus x হচ্ছে একটা সহায়ক ফাংশন, যা কিনা আমাদের এটাকে প্রমাণ করতে সহায়তা করবে। তো এটা হচ্ছে এ হচ্ছে একটা সহায়ক ফাংশনের একটা অংশ, আর মনে রাখতে হবে এটা বড় হাতের এক্স, বড় হাতের এফ আর ছোট হাতের এফ। এখন সেক্ষেত্রে যদি সহায়ক ফাংশন হিসেবে যদি কোনো একটা ফাংশন ধরে নেই, তাহলে সেক্ষেত্রে ফাংশন অফ এ সমান হচ্ছে ফাংশন অফ বি, তার মানে এই এক্স এর জায়গায় এ বসালে যেই সমীকরণ দাঁড়াবে, বি অর্থাৎ এক্স এর জায়গায় বি বসালে একই হবে, অর্থাৎ এটা এবং এটা বসালে কিন্তু সেম হবে, ঠিক আছে? শুধু পরিবর্তন হবে, এক্স এর জায়গায় এ হবে কোনো জায়গায় আর এক্স এর জায়গায় কোনো জায়গায় কী হবে, বি হবে। এই হলো বিষয়। তো এখন এইটাকে আমরা প্রয়োজনের তাগিদে এটাকে আমরা এক সমীকরণ দিয়ে দিলাম। এক নং সমীকরণ থেকে আমরা কিছু কাজ করব। সেই কাজটা হচ্ছে কি, যে ফাংশন অফ এক্স এর জায়গায় আমরা যেহেতু বললাম লেফট হ্যান্ড সাইড হিসেবে ফাংশন অফ এ বসাবো, তার মানে এটা হচ্ছে প্রদত্ত যে আমাদের ধরে নেওয়া সমীকরণ। তো এখানে আমরা এক্স এর জায়গায় শুধুমাত্র এ বসাবো, এক্স এর জায়গায় আমরা এ বসাবো, এক্স এর জায়গায় আমরা কি বসাবো, এ বসাবো। তাহলে একটা নতুন সমীকরণ চলে আসলো। আশা করি বিষয়টি ক্লিয়ার। সেম একইভাবে এই প্রদত্ত এক নং সমীকরণে আমরা লিখে ফেললাম। লেখার পর আমরা কি করব যে এই ফাংশন অফ এক্স এর জায়গায় ফাংশন অফ বি, অর্থাৎ এক্স এর জায়গায় আমরা কি বসাবো, বি বসাবো। তাহলে দেখো এটা ছিল প্রদত্ত ধরনের ফাংশন, আর এই এক্স এর জায়গায় আমরা কি বসাবো, বি বসাবো। তো এক্স এর জায়গায় বি বসালে এরকম হয়ে যাবে। তো যেহেতু একটা সহায়ক ফাংশন হিসেবে যেটা ধরে নিলাম সেটা সমান হবে, তো এই জন্য আমরা শর্তানুসারে লিখতে পারি, মানে এই জন্য আমরা শর্তানুসারে লিখতে পারি যে ফাংশন অফ এ সমান ফাংশন অফ হচ্ছে বি, মানে এটা যতটুকু এটাও কি ততটুকু, তার মানে এই ফাংশনটা ধরে নিব ঠিকই, কিন্তু এটা সমান হতে হবে। তো এই জন্য এক্স এর জায়গায় কখনো এ, এক্স এর জায়গায় কখনো বি বসে আমরা নতুন কিছু সমীকরণ, যেমন এটা বের করেছি আর একটা বের করেছি হচ্ছে এটা। তাহলে শর্তানুসারে হচ্ছে ফাংশন অফ এ সমান হচ্ছে ফাংশন অফ বি, তার মানে ফাংশন অফ এর যে মানটা অর্থাৎ ফাংশন অফ এর মানটা হচ্ছে এই জায়গাটুকু, এটা আমরা এখানে বসিয়ে দিয়ে ফেলেছি। আর ফাংশন অফ বি হচ্ছে, ফাংশন অফ বির মান হচ্ছে এতটুকু। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন এটাকে আমরা যখন একবারে পরিবর্তন করব সেখানে কোনো চিহ্নের পরিবর্তন হয় না, তো নির্দিষ্ট প্রয়োজনে আমরা এই function of B plus এ বি এটাকে আমরা এ পাশে নিয়ে ফেলছি, এটাকে এ পাশে নিয়ে ফেলছি। যখন একবারে চেঞ্জ করা হয় তখন কোনো পরিবর্তন হয় না। এখন এ অর্থাৎ সহায়ক ফাংশন হিসেবে এইগুলোকে আমরা বামে রাখবো। দেখো এখানে প্লাস এ বি ছিল, এটাকে এখানে রাখানো আছে, আর এখানে প্লাস ছিল, যেহেতু ডান ছিল এদিকে প্লাস আছে এদিকে মাইনাস হয়ে যাবে। আর এখানে কি ছিল দেখো, এই যে প্লাস এটা ছিল, তাহলে এটা হয়ে যাবে মাইনাস, আর এটা তো ডানেই ছিল, এটা কোনো চিহ্নের পরিবর্তন হবে না। এখন বিষয়টা খেয়াল করো, এই এ এবং এ যদি কমন নেই তাহলে বি মাইনাস এ থাকে, আর এখানে হচ্ছে এ। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে কিভাবে কি হলো দেখো, এখানে কিন্তু আমরা একটা কাজ করেছি, সেটা হচ্ছে যে আমরা মাইনাস কমন নিয়ে ফেলেছি। যখন মাইনাস কমন নেওয়া হয় তখন ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়, তাহলে এখানে মাইনাস কমন নেওয়া মানে এটা ভিতরে প্লাস হয়ে যাবে আর প্লাসটা হয়ে যাবে মাইনাস। তাহলে এটা হচ্ছে সহগ, অর্থাৎ এই এ এটাই আমাদের সহায়ক ফাংশনের একটা ধ্রুবক অংশ হিসেবে কাজ করতেছে। তো এটাই আমরা কি করব, এই প্রদত্ত সমীকরণ বসিয়ে দিব। তো প্রদত্ত সমীকরণ বসিয়ে দেওয়ার পর আমাদের যে অর্থাৎ যে কাজটুকু করতে হবে এটা প্রমাণ দেখাতে হবে, সেই কাজটা আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই কখন কিভাবে ধরে নিতে হয়, কি প্রমাণ করতে বলছে সেগুলো অবশ্যই মনে রাখতে হবে। মানে এটা হচ্ছে উপপাদ্য, উপপাদ্যর কাজ হচ্ছে যারা গণিতবিদ তারা কিভাবে প্রমাণ করেছে সেভাবে আমাদের হাঁটতে হবে, অর্থাৎ ওই নিয়ম অনুসারে আমাদের অঙ্কগুলো করতে হবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন দেখো, যেহেতু প্রদত্ত সমীকরণ function of x function x plus x ছিল, এই প্রদত্ত সমীকরণের যার যার মান আমরা পেয়ে গেছি, বিশেষ করে আমরা এই যে এর যে মানটা বের করলাম সেটা বসিয়ে দিব, ঠিক আছে। তো এখন ইমপ্লাইজ অর্থাৎ এক নং সমীকরণ আমরা পাই। আর এখানে কি ছিল, এখানে একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন কমন, এখানে এর মান কত, এর মান হচ্ছে মাইনাস এটা ছিল, আর এখানে প্লাস ছিল, প্লাস মানে হচ্ছে কি হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে, আর এই এক্সটা এখানে, অর্থাৎ সুতরাং আমরা এই যে এর মানটা আমরা বসিয়ে দিলাম, এর মানটা হচ্ছে দেখো এই যে অর্থাৎ এর মানটা আমরা প্রদত্ত এক নং সমীকরণে বসিয়ে দেওয়ার পর একটু খেয়াল করো যে এটা চলে আসবে আর এখানে এক্স থাকবে। এখন পরবর্তী একটু খেয়াল করো দেখি, তো এখানে প্রাইম কেন, এখানে প্রাইম কেন? প্রাইম হচ্ছে যে এক্স এর সাপেক্ষে যখন অন্তরীকরণ করা হবে তখন একটা পরিবর্তন আসে, আর অন্তরীকরণ মানে হচ্ছে কিন্তু পরিবর্তন, যার সাপেক্ষে যেটা অন্তরীকরণ করা হয়। তাহলে এটাকে অন্তরীকরণ করা হয়ে গেছে, তোমরা সাইডে লিখতে পারো যে অন্তরীকরণ করে পাই, তার মানে এখানে এটাকে অন্তরীকরণ করলে এ প্রাইম এক্স হবে, আর এটাকে অন্তরীকরণ করলে এ প্রাইম এক্স হবে। আর এটা এক্স এর সাপেক্ষে এটা যদি অন্তরীকরণ করে ফেলি তাহলে সেক্ষেত্রে 1 থাকবে, এটাকে 1 লেখার প্রয়োজন নাই। আমরা জানি ডি বাই ডিএক্স, অর্থাৎ এক্স এর সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে আমরা কত পাই, 1 পাই। এই 1টা এখানে গুণ করে যে মানে রাখলে একই রকম থাকবে। সুতরাং ডট ডট এটাকে নতুন অর্থাৎ এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে একটা সমীকরণ পাওয়া যায়, সেটা হচ্ছে পরিবর্তন কিছু।
এখন এই হলো বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে এটাকে যেহেতু আমাদের এই এরকম প্রমাণ দেখাতে হবে, তো সেক্ষেত্রে এই লেফট হ্যান্ড সাইডের এই ফাংশনটুকু আমরা যদি ধরে নেই, মনে করি এফ প্রাইম এ সি সমান হচ্ছে 0, তাহলে 0 যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে যদি 0 দিয়ে যাই, এখানে যদি 0 দিতে পারি তাহলে একটু খেয়াল করে দেখি এখানে কি আসে। তো এখানে আমরা 0 দিলাম, তো এখানে 0 দিলাম, দেওয়ার পর ইকুয়াল এখানে কি রয়েছে এ প্রাইম সি রয়েছে minus function of B minus function of হচ্ছে এ, আর বাই কত রয়েছে হচ্ছে বি মাইনাস হচ্ছে এ। এই হলো বিষয়। এখন যেহেতু ভগ্নাংশ আকার আছে তো সেটাকে আমরা চাইলে কি করতে পারি, লসাগু করতে পারি। দেখুন বি মাইনাস হচ্ছে এ, এটা করে নিলাম, নেওয়ার পর এটা লসাগু করলে কত হবে বি মাইনাস হচ্ছে এ, ব্র্যাকেট দিলাম, আর এখানে এ প্রাইম সি হবে মাইনাস, আর বি মাইনাস এ কে বি ভাগ করলে 1, এই 1 দিয়ে উপরে গুণ করলে অর্থাৎ ফাংশন অফ বি মাইনাস হচ্ছে ফাংশন অফ এ, ঠিক আছে। এই হলো বিষয়। এর পরবর্তী কাজ হচ্ছে দেখো এটা যদি আমরা যেহেতু ভাগ আছে এটাকে এদিকে গুণ করে অর্থাৎ শূন্য দিয়ে হিসাব করলেও এটা 0 হবে, আর উপরে অপশনটা নিচে নামবে অর্থাৎ বি মাইনাস হচ্ছে এ, আর এখানে দেখো এ প্রাইম সি যেহেতু জায়গা নেই এখানে আমরা লিখবো। এখন দেখো এখানে আমরা মাইনাস এখানে যদি কমন নেই তাহলে এখান থেকে কি আসবে আগেরটার মতোই ফাংশন অফ বি মাইনাসটা প্লাস হয়ে যাবে, মানে বা কমন না নিলেও চলে বা কমন নিলেও হয়। আমরা যদি কমন নেই সেক্ষেত্রেও কিন্তু হবে, না কমন নিলেও হবে। আমরা দেখো এটা যদি কমন না নেই তাহলে সেক্ষেত্রে কি থাকবে minus function of B minus function of কত থাকতেছে এ থাকতেছে, ঠিক আছে। এই হলো বিষয়। আর এর পরবর্তী কাজ হচ্ছে যখন আমরা চেঞ্জ করব অর্থাৎ পরিবর্তন করব ডানে, অর্থাৎ এই পার্টটাকে নিয়ে আসবো, তখন মাইনাসটা হয়ে যাবে প্লাস, আর এখানে থাকতেছে। আর একটা বিষয় হচ্ছে যে এটাকে যদি চেঞ্জ করি অর্থাৎ এই পাশে রেখে দেয় তাহলে এটা কিন্তু থেকে যাবে, তার মানে এটা পরিবর্তন মাইনাসটা প্লাস হয়ে যাবে, এটা এদিকে এটা থেকে যাবে, তার মানে এটা আমাদের প্রমাণ। তো এক কথা আমরা বলতে পারি যে এই যে ফাংশনটুকু বা যে বর্ণনাটুকু ছিল, এই যে ফাংশনটুকু ছিল অর্থাৎ বদ্ধবেদ অবিচ্ছিন্ন এবং খোলাবেদে শুধুমাত্র অন্তরীকরণযোগ্য হবে, যার ফলে এটার সমাধানটা কী হবে সমান হবে। সুতরাং আমরা এই কথাগুলো একটু মনে রাখার চেষ্টা করব, পারলে তোমরা জ্যামিতিক আকারেও এই বর্ণনাটা দিয়েও দিতে পারো, ঠিক আছে। একটা বিষয় হচ্ছে যে উপপাদ্য বিষয়গুলো যেভাবে আছে সেভাবে আমরা প্রমাণ দেখার চেষ্টা করব, কেন, কিভাবে, কোথা থেকে, এগুলো যদি প্রশ্ন করা হয় তাহলে সব কিছু প্রশ্নের উত্তর পাওয়া যাবে না। কারণ একটা জিনিস তৈরি করা মানে হচ্ছে ওই আকারে ওই নিয়মে যারা তৈরি করে সেই নিয়মে প্রমাণ দেখাতে হবে এবং সেই নিয়মেই কিন্তু অঙ্কগুলো তৈরি করা হবে। তো যার সুবিধার্থে শুধুমাত্র এটা আমাদের বর্ণনা দেখতে হবে, আর ছোট ছোট আর ছোট ছোট বিষয়গুলো কিভাবে হলো সেটা শুধু দেখানো যায় যে এটা এভাবে করলে এভাবে হয়, ঠিক আছে? আশা করি বিষয়টি ক্লিয়ার। তো অবশ্যই উপপাদ্যগুলো বর্ণনা আকারে মনে রাখার চেষ্টা করতে হবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। এবং এই নিয়মের অনেকগুলো অঙ্ক রয়েছে, আমরা কিছুটা দেখিয়েছি, আর বাকিগুলো যেগুলো গুরুত্বপূর্ণ আমরা ধাপে ধাপে ইনশাআল্লাহ দেখার চেষ্টা করবো। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।